এটা হচ্ছে গা একটা কলম, হ্যাঁ, এটা হচ্ছে গা কলমের সিস্টেম। এটার মধ্যে দুইটা পার্ট আছে, কলমের মতো। কলমের মুখটা এইভাবে বাই করবেন, ঠিক আছে? বাই কইরা এখানে দুইটা অংশ আছে। এটার ভিতরে ওষুধটা থাকবো, আর পিছনে একটা মিটার আছে। হয়তো দেখেন, এখানে 0 থেকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এরকম কইরা এটা প্রায়, এটা আপনার 60 পর্যন্ত আছে। এই যে মিটারটা, এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, 60 পর্যন্ত আছে। এখন আমি আপনারে দিছি 20, তাহলে আপনি 20 পর্যন্ত মিটারটা পিছনে ঘুরাইবেন। এই যে 14, 18, এই যে 20, এই যে 20, এই যে 20 পর্যন্ত ঘুরাইবেন। 20 পর্যন্ত ঘুরাইয়া সামনে এটা একটা সুই আছে, দেখেন, ছোট্ট সুই, দেখা যায় না, একবারে চিকন ছোট্ট একটা সুই। এই সুইটা আপনি খাড়াভাবে নাভিতে ঢুকাইবেন। নাভিটারে মোটা করে বুড়িটা ধইরা, নাভির নিচে তলপেটটার মধ্যে বুড়িটা ধইরা খাড়াভাবে ঢুকাইবেন সুইটা। ঢুকাইয়া পিছনের দিকে এটা চাপ দিবেন। পিছনের দিকে চাপ দিলে এটা মিটারটা 20 থেকে জিরোতে এসে পড়বো। তো জিরোতে এসে পড়লে মনে করেন যে ওষুধটা চামড়ার ভিতরে গেল গা। তাহলে বুঝতে পারছেন? আর এটা কিভাবে ঢুকাইবেন, এটা হলো গিয়ে এই যে দেখেন, এটা ঘুরাইলে দেখেন, এটা দুইটা অংশ। এটার ভিতরে ওষুধটা ঢুকাইবেন, এই খাপের ভিতরে। এই যে কাচের মতো অংশটা দেখতে পারতেছেন, এটার ভিতরে ওষুধটা ঢুকাইবেন, ঢুকিয়া এটা আপনি লাগাই লাগবেন। এই যে মুসুর দিয়া আমরা লাগাই লাইলাম, ঠিক আছে? লাগাইয়া মিটারটা ঘুরাইবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি একদিন নিলেই বুঝে লাগবেন এটা অবস্থাটা কি। কোনো সমস্যা লাগলে পরে করে। আর সুইটা কি করবেন, এই সুইটার দাম 10 টাকা। এই সুইটা আপনি 5 দিন পরে পরে বা 7 দিন পরে পরে পাল্টাই লাগবেন, না হলে সুইটা ভুতা হয়ে গেলে মাসি একটু ব্যথা পাইব, বুঝছেন? এটা হলো গিয়ে কলম সিস্টেমটা। আর এমনি নর্মাল যেটা আছে ভায়াল, এটা তো হইলো গিয়ে আপনার যে সিরিঞ্জ দিয়ে টানবেন, পরে পেটে ঢুকাইবেন। এই যে কলমটা এইভাবে এই কয়টা পরে ফ্রিজে রেখে দেবেন নর্মালে। এই যে বক্সটা, এটা লাগাও, এটা লাগাই দিবেন, এইভাবে কলমটা ফ্রিজও ঢুকাই রেখে দিবেন, ঠিক আছে? আচ্ছা।